বন্ধুরা, পরীক্ষায় বর্গমূল সংক্রান্ত প্রশ্ন প্রায়ই আসে, তো খুব সহজে কীভাবে আমরা এর সলভ করতে পারি দেখো। কী করবো, প্রথমে জিরো পয়েন্ট ফাইভ এর বর্গমূল কত, এটা প্রশ্ন আসলো মনে করো পরীক্ষায়, তাহলে আমরা এটা কীভাবে সলভ করবো। দেখো, এটাকে আমরা দশমিক যদি তুলে দিই তাহলে কত আসবে, একটা এক, তাহলে এর এরপরে কি আছে, পঞ্চাশের পরে একটা শূন্য ধরতে হবে, তাহলে কত হবে একশো, তাই না? তাহলে এই যে একশো, তাহলে এখন আমরা এটার বর্গমূল করবো। তাহলে এটার বর্গমূল একশোর বর্গমূল কত, এটা তো আমরা জানি দশ। এখন বাকি থাকলে কত, জিরো পয়েন্ট ফাইভ জিরো। তাহলে এখন কি ফাইভ জিরো পয়েন্ট যেহেতু আমরা তুলে দিছি, তাহলে এখন কত থাকে পঞ্চাশ। তাই এই পঞ্চাশের বর্গমূল করা আমরা দ্রুততম উপায়ে শিখে এখানে বসাই দেবো। দেখো পঞ্চাশ, তো পঞ্চাশের আশেপাশে পূর্ণবর্গ সংখ্যা কত, উনপঞ্চাশ। তাহলে উনপঞ্চাশ লিখবো, অর্থাৎ এর আশেপাশে পূর্ণবর্গ সংখ্যা যেটা থাকবে সেটাই লিখবো। তো এটা লিখলাম উনপঞ্চাশ, তো উনপঞ্চাশ আর যোগ কত, উনপঞ্চাশ যোগ এক, তাহলে উনপঞ্চাশের বর্গমূল আমরা করবো আগে। তো উনপঞ্চাশের বর্গমূল কত, ওয়ানের বর্গমূল করলে তো ওয়ানই হয়, যদি আমরা এটা করি তাহলে কত, উনপঞ্চাশের বর্গমূল সাত যোগ এক। এখন আমরা কি করব, এই যে এক আছে, এককে কি সাতের ডাবল দিয়ে ভাগ করে নেব। তো ডাবল দিয়ে ভাগ করার পর কত, এটা কত থাকে, এখন এটা দ্রুততম হবে কি লসাগু না করে আমরা শর্টকাট করতে পারি। দেখো কি এটা দিয়ে গুণ করে এক যোগ করে দেবো, তাহলে কত হবে সাত চোদ্দ কত আটানব্বই, আর একে নিরানব্বই, নিরানব্বই ভাগ চোদ্দো, চোদ্দোতে ভাগ দিলে কত থাকে সেভেন পয়েন্ট জিরো সেভেন। তো এইটাকে আমরা দশ দিয়ে ভাগ দিলে কত পাচ্ছি zero point seven zero seven. খুব মজা না? যদি ভালো লেগে তাহলে তাহলে লাইক কমেন্টস করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।